আজকে হচ্ছে আমাদের যিনি সম্মানিত গেস্ট আছেন আমাদের কোথায় চলে এসেছে আমি একটু আপনাদেরকে বলছি। আমাদের এই যে প্রিন্স কাট সালন, যেটা আমাদের নতুনভাবে নতুন রূপে ওপেন হয়েছে, আর প্রিন্স কাট সালনের ভালোবাসার মানুষটা প্রিন্স মামুন এখানে আছে, আর তার নামের সাথে জড়িত তার বিজনেসটা। সো বুঝতে পারছেন যে
তো প্রিন্স কাট সেলুনে বাবুল ভাইকে অনেক অনেক welcome.
কতটুকু মন থেকে এবং ভালোবাসা থেকে প্রত্যেকটা সার্ভিস দিবেন। আর আজকে হচ্ছে বায়ার যেহেতু চুল এবং দাড়ি বড় হয়েছে, এটাকে ট্রিম করার জন্য আমাদের প্রিন্স কাট স্যালুনে চলে এসেছে। ভাইয়া এসে বলেছে আমি দাড়ি এবং চুল কাটবো, তার জন্য কি আপনারা কোনো প্যাকেজ করে রেখেছেন? তার জন্য অবশ্যই আমরা একটা প্যাকেজ করে রেখেছি এবং সাথে একটা ফেশিয়াল করতে চেয়েছিল যেন স্কিনটা একটু।
আমাদের দুইটা প্যাকেজের প্রাইসটাও বলে দাও।
আচ্ছা, আমাদের মূলত একটা প্যাকেজ হচ্ছে 400 টাকা। 400 টাকার প্যাকেজ হচ্ছে hair cut, hair wash, hair setting with তার সাথে হচ্ছে একটা ফেশিয়াল, যেই ফেশিয়ালটা হচ্ছে আপনার স্কিনের মরা চামড়া দূর করবে, স্কিনটাকে গ্লোয়িং করবে এবং স্কিনের যত ধরনের প্রবলেম আছে এটাকে সলিউশন করবে।
তো এটা হচ্ছে 400 টাকা। 400 টাকায় কিন্তু আপনি পাচ্ছেন 1000 টাকা একটা ফেসিয়াল, আর 300 টাকার কাটিং, আর 200 টাকার কি বলে hair wash, hair set up. এটা হচ্ছে 400 টাকার প্যাকেজ। এখন বলো 700 টাকার প্যাকেজ।
আর 700 টাকার প্যাকেজে আপনারা পেয়ে যাচ্ছেন হেয়ার কাট, দাড়ি cut, hair wash, hair setting with তার সাথে ফেশিয়াল অ্যান্ড একটা ট্রিটমেন্ট পেয়ে যাচ্ছেন। ট্রিটমেন্টটা হচ্ছে অনেকের স্কিনে যেমন পিম্পল থাকতে পারে, রোদে পোড়া থাকতে পারে, যারা বাইক চালায় ভাইয়ারা তাদের তো must be skin, হ্যাঁ এটা তো আছেই, রিমুভ করা এবং স্কিনের মাল্টি প্রবলেম, আমি এক কথায় বলে দিচ্ছি অনেক ধরনের সমস্যার সমাধান করবে 700 টাকার প্যাকেজের যে ফেশিয়ালটা, ওই ফেশিয়ালটা আমরা আলাদা ট্রিটমেন্ট ফেশিয়ালটার জন্য 2500 টাকা কিন্তু নেই, কিন্তু 700 টাকার প্যাকেজ যখন তারা কিনবে তখন কিন্তু তারা ওই ফেশিয়ালটা পেয়ে যাচ্ছে।
Black heads, white heads, ওই 2500 টাকার ফেসিয়ালটা ফ্রি, 2500 টাকার ফেসিয়াল 400 টাকার প্যাকেজের মধ্যে ইনক্লুডেড।
এটা কিন্তু অনলি ফর ফেশিয়াল না, এটা কিন্তু ফেশিয়াল প্লাস হচ্ছে ট্রিটমেন্ট, ফেশিয়াল প্লাস হচ্ছে ট্রিটমেন্ট।
ট্রিটমেন্ট, হ্যাঁ ট্রিটমেন্ট। সো এখন হচ্ছে যে আমরা সরাসরি চলে যাব সার্ভিসে। সার্ভিস নেওয়ার পর বাবুল ভাইয়ের কাছ থেকে আমরা রিভিউ নিব যে সে কি স্যাটিসফাইড নাকি না।
আচ্ছা, আমি এখানে একটু যোগ করি যে এই যে আমি 700 টাকার প্যাকেজটা নিতেছি, এটা কি ডিসকাউন্ট দিয়ে না?
জি, এটা হচ্ছে প্যাকেজ। আপনি যদি প্যাকেজটা যদি ভেঙে ভেঙে হিসাব করেন তাহলে হচ্ছে একটা ফেসিয়াল একটা ট্রিটমেন্টের দাম 2500, আর হেয়ার কাট 300, তো কত হলো?
700 আর 300 1000, আচ্ছা 2800 টাকা,
2500 আর 300 2800। একটা হেয়ার ওয়াশ 200, 200 না, আপনার শ্যাম্পু ওয়াশটা 100, তারপর হেয়ার সেট আপ 100, তাহলে আপনি 3000 টাকার একটা কাজ পাচ্ছেন 700 টাকায়।
2900, 3000। তো এটা কতদিন থাকবে?
কতদিন থাকবে? আপনি যেভাবে যত্ন
মানে এই
আপনারা কতদিন থাকবেন?
নেবেন, আপনার
প্যাকেজটা কতদিন দিবেন আপনি?
আপনারা কতদিন থাকবেন?
কতদিন দিবেন?
এই প্যাকেজটা সারা জীবন রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আপনি কতদিন নিতে চান?
যদি সবকিছুর দাম বেড়ে যায় তখন হালকা একটু বাড়তে পারে, সবকিছুর দেশের দিক বিবেচনা।
তো এই যে এখন আমাকে দেখতে পাচ্ছেন ফেসিয়াল রুমে নিয়ে আসছে, ফেসিয়াল করবে। মুখটা প্রথমে ভিজিয়ে নিল, তারপর আমার মুখে ক্রিম লাগিয়ে দিবে, তার সাথে একটা মেডিসিন আছে, সেই মেডিসিনটাও লাগাবে, লাগিয়ে কিছুক্ষণ সম্ভবত ডলাডলি করবে।
সাদ্দাম, আপনি কখন করবেন?
তারপরে মুখে যে শালগুলো আছে সেগুলা তুলবে। আসলে আপনাদের দেখছেন যে সেই ফেসিয়ালটা কিন্তু করছেন। আমি এর
শুনেন
তুমি একদিন আমন
আগেও কয়েকবার নিয়েছি।
সাদ্দাম, আর যদি না করেন তাহলে 30 সেকেন্ড ভিডিও করে দিয়ে মামুন আইব ওই যে না
আজকে যেহেতু প্রিন্স কাট সেলুনে প্রথম গিয়েছি, প্রথম না মানে উদ্বোধন উপলক্ষে আজকে প্রথম দিন তারা সেবা দিচ্ছেন, সেই হিসেবে আমরা ভাবলাম যে একটা সার্ভিস নেই কীরকম।
তাহলে কাটে।
তে আমরা এই যে সার্ভিসটি নিয়েছি, প্রথমে আমাকে চুল কাটলো, চুলটা কাটা অনেক সুন্দর হয়েছে এবং যে শেপটা করছে খুব যত্ন সহকারে। এই যে এখানে যারা স্টাফ আছে তাদের কথা না বললেই না, তারা কিন্তু এক কথায় চমৎকারভাবে সেবা দিচ্ছেন।
ভালো লাগবে ভাই, ওকে ভাই আরাম লাগতেছে তো নাকি?
এবং এই প্রিন্স মামুন কি বলে সেটা শুনি।
সে আরাম না?
অনেক আরাম লাগতেছে।
আমাদের ফেসিয়াল বেডের পজিশনটা একটু অন্যরকম। দেখেন আপনি এদিক থেকে ওদিকে দেখান, যমুনা ফিউচার পার্ক, তারপর হচ্ছে বসুন্ধরা যে মেইন রোডটা, এটা পুরোটা দেখা যায় এখান থেকে শুয়ে শুয়ে। সকালে তো আরো সুন্দর ভিউ লাগে, সকালে অমায়িক দেখা যায়, এখন তো অন্ধকার, তাই সবকিছু অন্ধকার দেখা যায়, সকালে আরো সুন্দর দেখা যায়। এটা ভাইকে দেওয়া হচ্ছে আপনার 700 টাকার একটা প্যাকেজের ফেসিয়াল, যে ফেসিয়াল আছে আপনার ফেসিয়াল প্লাস হচ্ছে স্কিন ট্রিটমেন্ট, দুইটা একসাথে আছে এটার মধ্যে। তারপর আপনার hair cut, beard cut, hair wash, hair set up, lips care, এগুলো সব কিছু আছে ওই 700 টাকার প্যাকেজে। যাদের দাঁড়িয়ে আছে তারা 700 টাকার প্যাকেজে আসবেন, আর যাদের দাঁড়িয়ে নাই তারা 400 টাকার প্যাকেজে চলে আসতে পারেন। আর চাইলেও আপনারা যদি বলেন যে 400 টাকার প্যাকেজের মধ্যে একটু এক্সটেন্ড করে আপনারা এই ট্রিটমেন্ট সহ ফেসিয়ালটা দেন, তখন একটু প্রাইস বাড়া, আমরা একটু আপগ্রেড করে দেবো, সমস্যা নেই। সার্ভিসটা নেওয়ার পর আমরা হচ্ছে বাবলু ভাইয়ের কাছ থেকে রিভিউ নিব যে কেমন হয়েছে। বাবলু না বাবুল?
বাবুল।
ওকে, বাবুল ভাইয়ের কাছ থেকে রিভিউ নিব যে কেমন লাগলো ওনার কাছে সার্ভিসটা নিয়ে।